হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে আমরা যাইতেছি কাজ শেষ করে, আমরা আমাদের নতুন একটি মন খারাপ। আজকে আমরা কাজ শেষ করছি, আমাকে নিজস্ব কাজ শেষ করে আমরা এখন আমাদের কোম্পানির নতুন রেস্টুরেন্ট যেটা ওইটা যাইতেছি, কিছু সামান আনতে হবে, আনি আবার এই জায়গা দিতে হবে, এই কারণে আমরা বাইরে এসি। ওই একটা সিগারেট খায়, এটা হচ্ছে আমাকে কোম্পানির আশেপাশে। আমরা এখন যামু, অনেকক্ষণ আধা ঘন্টা থেকে ওয়েট করতেছি যামু যামু, কিন্তু বাইরে খাই রয়েছি। ড্রাইভার এসে চুতিয়া মাসি ড্রাইভার।
হ্যাঁ, ড্রাইভারের কথা কইেন না ভাই, ড্রাইভারের কারণে জীবনটা তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাফি মাসরি মুখ মাফি
আমরা যাইতেছি, যাই আমরা ওইখানে দেখাবো। আমার ওইখানে সবগুলো রেস্টুরেন্ট, যারা সৌদি আরবে থাকেন আর ওইখানে যারা যে প্রবাসীরা কাজ করেন রেস্টুরেন্টে কফি শপে, তারা কইতে বাকরবিয়া কত সুন্দর। হ্যাঁ আমরা যাইতেছি।
রিয়ে রিয়ে
হ্যাঁ ওই তো ড্রাইভার,
ইয়াল্লা মুদির ইয়াল্লা
ওই কমে গেছে, ওই
ইয়াল্লা মুস্তফা ইয়াল্লা ইয়াল্লা খাই তাকে দিন লাগা লাগে আমি তো লাগবো।
হলো হলো মাগো গাড়ি চলতেছে।
জোরা জোরা ইয়াল্লা ভাই চাল জোরে জোরে ইয়াল্লা ভাই। এই মাল কি চেক দিবে আবার?
ভাই প্রবাসীরা যে কত কষ্ট করে, একটা জিনিস দেখাই, দেখেন ওই দেখেন বিল্ডিং এর কত তালার উপরে দেখেন, দেখছেন কত তালার উপরে গ্লাস ক্লিন করে লটকি লটকি, দেখছেন? এর আরো কি খা ভাঙা রোদ দিয়ে দেখছেন, এত তালার উপরে এরা কাজ করতে আছে, এই দেখছেন? এই হচ্ছে প্রবাসী, এই হচ্ছে প্রবাসী কষ্ট, দেখছেন?
ও মা গো
কোন এই কোথায়, এই কোথায় কোথায় লটকে লটকে কাজ করতে আছে।
রে আমার বইসে এর একটু উপরে
হ্যাঁ, আরেকটা।
এবারে সেটা কত আমার এবার এইখানে পরে আমার শান্তি দিয়ে আমরা চলে আইছি। এটা তেল, পুরান তেল।
আর নাই।
এই আমরা নতুন ব্যাচে চলে এসেছি, এটা পিছন দিয়ে এখন মাল নামাবো, এখন মাল নামাবো।
হ্যাঁ
মাল নামাইতেছে, মাল এক বক্স দুই বক্স যা করে এই জায়গায় তো কম অর্ডার কিসে। এটা হচ্ছে আগে দোকানের পিছন সাইড, এটা আগে দোকানের নতুন পিছন সাইড, এটা আশেপাশে এরকম। হ্যাঁ, এই সামান এগুলো উঠাবো আমরা, থালা বাসন এগুলো নিতে হইব।
হুম।
হ্যাঁ, এগুলো ফ্রিজে গিয়ে নি।
একটা আছে, ওই যে একটা আছে।
কোনটা? ওইটা তো এটা সামনে দিয়ে আনলে না ভালো লাগতো।
সামনে দিয়ে মূলত চাপই নেই, চাবি নাই, চাবি 4টা বাজে গেল।
হ্যাঁ, তো হে ঢুকছে কেমনে? এই একটা ইয়ে, এটা হচ্ছে আমার রেস্টুরেন্টের সামনের সাইড, এটা ওইটা আরেকটা, ওইটা ক্লিনিক, ডক্টর টুট ক্লিনিক, মানে দাঁতের। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। এখানে সাবই নেই এক সাইডের কারণে, আর সামনের দিকে গেলে রেস্টুরেন্ট পুরো দেখাতে পারলাম। সামানগুলো। হ্যাঁ, আমরা এখন এগুলো উঠাইতে আসি। সমস্যা হচ্ছে এটা হচ্ছে প্রবাস, বুঝছেন? আপনার নিজের কাজের পাশাপাশি কফিলের কথাও শুনতে হয়, কফিলের এই কাজ ওই কাজ করে দিতে হয়। এটা হচ্ছে প্রবাসের কষ্ট, সবসময় এটা মানতে হয়।
شو شو
هذا Yes.
الساعة 3 يمشي 3
ثلاثة، لازم ثلاثة عشان في اسقاط.
الساعة 3 يمشي 3 يمشي يلا مع السلامة. 3 بكرة يجي الساعة 10.
পুরো গাড়িটা ফুল করতে হবে, ফুল করে আমরা চলে যাবো। এই 2 ঘন্টা ধরে খাই রয়েছি, সামনের দিকে চাবি নেই।
10.
مورنينج الساعة 10 لازم
انا اركب now مصنع.
10 هذا يمشي هنا.
10 يمشي هنا، okay. Number 3.
واحد يوم خلاص. ما
খালাস আমাদের গাড়ি বড়িয়া লেছি দেখেন সব সামান। আর আরো আর আবার আরো মনে হয় 2-3 বার আইতে এত সামান
সামান উঠানো শেষ, এখন আমরা চলে যাবো রুমে।
হ্যাঁ, তো
আমরা বড়িয়া লেছি, এখন চলে যাবো আজকাল শেষ।
আমি কিছু করি না, সবই করছি। ঠিক আছে।
হ্যাঁ ভাই যারা ভিডিওটা দেখছে, ওই আচ্ছা
সামান উঠেছেন না আপনি? আপনি কার রয়েছেন মিয়া? আপনি তো উপরে কার রয়েছেন, সামান আনছি আমরা সব।
মিশা কথা ভাই, মিশা কথা।
আমি এখানে খাই রেছি, গায়ে লোড করছে কে?
হ্যাঁ
গাড়ি লোড করছে, সব আনে দিছি আমরা, হেসে ধরছে।
হ্যাঁ তো লোড করে ভিতরে হুড়ে গায়ের ভিতরে লোড করা কষ্ট না,
এ আপনি শুনি শরীফ ভাই এখানে আসলে কি
ওকে ওকে,
শুধু আনি দেওয়া কষ্ট।
শরীফ ভাই এখানে লইছে?
খালাস খালাস ভাই, খালাস খালাস, মালিশ
হ্যাঁ
আরে শরীফ ভাই এখানে
মালিশ
হ্যাঁ
লইছে, বাস শরীফ ভাই এখানে লইছে, এতে
মালিশ।
হ্যাঁ দেখছো গাড়ি লোড করা, গাড়ির ভিতরে দেখছেন গাড়ির ভিতরে পুরো তাত্ত্বিক করে জায়গা মতো ছোঁয়া নাই, ওই আনি শুধু না হালাইতে কষ্ট বেশি।
আরো দুইজন
হ্যাঁ বলেন আপনারা বলেন। আচ্ছা যারা বেশি কথা বলুন না, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইক দিয়ে শেয়ার করে আপনার একজনকে দিবেন, আমার যেন চ্যানেলটা গ্রো হয়।
হ্যাঙ্গার স্টেশন, হ্যাঙ্গার
আপনারা সাপোর্ট করেন না কেন, সাপোর্ট করেন না ভাই? প্রবাসী মানুষ সাপোর্ট করবেন। Bye bye.